দিন শেষে আমরা আর্টিস্ট, আমরা পারফরমেন্সটাকেই ভালোবাসি, আমরা আমাদের কাজটাকে খুব সিনসিয়ারলি সিরিয়াসলি করতে চাই এবং ভালোবেসে করতে চাই। সো সেই কাজটা ভালো করার জন্য যা যা করতে হয় সব কিছু আমরা করতে চাই, করতে পারি।
ডিরেক্টর বিপ্লব হায়দারের কথা আসছেই, সেই প্রসঙ্গে একটু জানবো। তার সাথে তো নিশ্চয়ই এটা প্রথম কাজ, কেমন ছিল অভিজ্ঞতা?
হ্যাঁ, আচ্ছা, বিপ্লবের প্রথম যেটা আগে সমস্যাটা বলি, বিপ্লব হচ্ছে সবকিছু মাথায় রাখে।
হুম, হুম, হুম। আচ্ছা।
ও আমাদেরকে যে সিন স্ক্রিপ্ট যখন দিয়েছে পুরোটা কিন্তু দেয়নি, ও জাস্ট গল্পটা আমাকে পুরোটা বলেছে, কিন্তু স্ক্রিপ্ট যখন দিয়েছে আমার যে সিনগুলো সেগুলো কিন্তু আমি পুরোটা পাইনি।
ও। হুম।
যখন আমি স্পটে গিয়েছি, লোকেশনে গিয়েছি এবং জিজ্ঞেস করতাম, বিপ্লব সিন দাও, পরের সিন কি দাও, আপু তুমি এটা নিয়ে এত টেনশন করো না, আমার মাথায় আছে। ওর সব কিছু মাথায় থাকে এবং মাথায় থেকে তারপরে যখন আমরা সিনটা একেবারে যাই তখন সে বলে, তখন সে দেখি যে লিখে ফেলেছে সিনটা, লিখে ফেলে, লিখে দেন আমাদেরকে স্ক্রিপ্টটা হাতে ধরিয়ে দেয়, মানে ওই পেজটা হাতে ধরিয়ে দেয়।
হুম।
এটা কিন্তু স্ক্রিপ্টেড না যে অনেক বড় একটা স্ক্রিপ্ট হাতে দিয়েছে তা না, পেজটা ধরিয়ে দেয় এবং ওটা দেখে দেখে আমরা প্র্যাকটিস করে রিহার্সাল করে দেন আমরা কাজটা করি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো ওই জায়গা থেকে বাট বিপ্লব হচ্ছে খুবই ডিটারমাইন্ড ওর কাজের ব্যাপারে, ও কি চায় ও কিন্তু সেটা আর্টিস্টের কাছ থেকে আদায় করে।
হুম।
এই জায়গাটা হচ্ছে অনেক বড় পজিটিভ, যে সমস্যা প্রথমে বললাম, কিন্তু এটা হচ্ছে গুণ, তার ইতিবাচক দিক।
হ্যাঁ। ইতিবাচক দিক, হ্যাঁ।
এবং এটা সে যেভাবেই হোক যেটা চায় সেটা সে বারবার বলে যে আমি এভাবে চাচ্ছি না, আমি এভাবে চাচ্ছি। ওই জায়গা থেকে সে তার গোলটা জানে, মানে he knows about his goal, যে আমি কি করতে চাই, কিভাবে চাই, কিভাবে আগাতে চাই, এইটা আমি পারফেক্টলি জানি।
হুম।
এই জায়গা থেকে ওকে আমার বাবা দিতেই হয়।
এই পারফরম্যান্সের প্রসঙ্গে আসবো, সেখানে সুজন চরিত্রে ইরফান সাজ্জাদ কাজ করেছেন, এই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় এবং তরুণতম একজন অভিনেতা। তার সাথে কাজের এক্সপেরিয়েন্স কেমন ছিল, সহশিল্পী হিসেবে কেমন ইরফান সাজ্জাদ?
ওর সাথে আমার সিন খুব বেশি না, কম ছিল, 2-3টা এরকম সিন। বাট কো আর্টিস্ট হিসেবে ওর সাথে তো আমার আগেও অনেক কাজ হয়েছে, এখানেও কাজ হয়েছে।
হুম, হুম, হুম।
এখানে এমন একটা বললাম যে খুবই রিমোট এরিয়া, সেখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা মোবাইল রেখেও কোনো কাজ হতো না।
ইউজ করা যাচ্ছিল না। হুম।
সেখানে ইরফান গান গাইতে পারে ভালো, ও গিটার নিয়ে গেছে, ও ফাঁকে ফাঁকে আমাদেরকে গিটার দিয়ে গান শুনিয়েছে।
হ্যাঁ।
আর ও খুবই কমেডি করতে পছন্দ করে, ও কিন্তু মানে রিয়েল লাইফে খুব মজা করে কথা বলে, মজা করে ভীষণ, তো ফান করে খুবই, এমনভাবে ফান করে এটাকে সিরিয়াসলি মনে হয় যে এটা বোধহয় সত্যি, কিন্তু আসলে কিন্তু এটা মিথ্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এই ব্যাপারগুলো করে করে যে মজা করা, এটা খুব দরকার একটা কাজের ক্ষেত্রে পরিবেশটা সুন্দর রাখার জন্য। তো এটা সে করেছে। <laughs> তো এই জায়গা থেকে ও he is so sweet এবং কাজটার ক্ষেত্রে খুব ডেডিকেটেড, যে আমি এই জায়গাটা এভাবে করতে চাই, এভাবে করতে চাই, এভাবে করলে বোধহয় জিনিসটা ভালো হতো।
হুম, হুম। অনেকটা সিরিয়াস উনি কাজ নিয়ে।
খুব সিরিয়াস কাজের ক্ষেত্রে। তো এইটা মজার, ভালো।
আর সেখানে গ্রামীণ কিশোরীর চরিত্রে, মানে ভয়াল সিনেমাতে গ্রামীণ কিশোরীর চরিত্রে দেখতে পাবো আয়শা খান তাহিয়াকে।
হুম।
চরিত্রের নাম বকুল, এবং তার মানে তাকে নিয়ে তো দুটো এক্সপেরিয়েন্স শুনতেই চাই যে অ্যাজ আ কো আর্টিস্ট সে কেমন, আর হচ্ছে যেহেতু রুমমেট ছিলেন নিশ্চয়ই অনেক খুনসুটি মজা আড্ডা হয়েছে, সেই গল্পও শুনবো।
<laughs> আচ্ছা, চরিত্রের কথাই প্রথমে বলি। আয়েশা খুব সিনসিয়ার, খুব সিরিয়াস তার চরিত্রের ব্যাপারে। এটা আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লাগার বিষয়। কারণ আমি পারফরমেন্সটাকে, মানে দিন শেষে আমরা আর্টিস্ট, আমরা পারফরমেন্সটাকেই ভালোবাসি, আমরা আমাদের কাজটাকে খুব সিনসিয়ারলি সিরিয়াসলি করতে চাই এবং ভালোবেসে করতে চাই। সো সেই কাজটা ভালো করার জন্য যা যা করতে হয় সব কিছু আমরা করতে চাই, করতে পারি। আয়েশাও সেরকম। আয়েশাকে আমার যেটা মনে হয়েছে, এর আগেও ওর সাথে আমার মানে অন্য কাজ হয়েছে, বিজ্ঞাপন হয়েছে বা পরিচয় ছিল, তখন যতটা না আমি ওকে দেখেছি, বাট এই কাজটার ক্ষেত্রে আমরা 10-12 দিন একসাথে থেকেছি, এক রুমে থেকেছি, পাশাপাশি বেডে, এবং একই সাথে সিন করেছি আমার কোআর্টিস্ট, এবং তখন দেখেছি যে ওর ডেডিকেশনটা আসলে কি লেভেলের, এটা খুবই দরকার।
হুম হুম হুম
আর যেহেতু নতুন কাজ শুরু করেছে ও, ওর জন্য তো অনেক বেশি দরকার।
অনেক বেশি দরকার।
তো সেই জায়গাটা আমার ধারণা যে ও উতরে গেছে, ও ভালো করেছে, মানে দর্শকরাই বিচার করবে। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে she is nice.
হুম হুম এবং আপনার সাথে হ্যাঁ।
এবং রুমমেট হিসেবে <laughs> সে কিছু বই নিয়ে গিয়েছিল, সম্ভবত ওর পরে কাজগুলো করার কথা ছিল বলে ওই নাটকের মানে গল্পের বইটা নিয়ে গেছে, যে ওই গল্পটা পড়েও নাটকের জন্য রেডি হবে।
<laughs> হুম হুম
আমিও গল্পগুলো পড়েছি ওর সাথে, খুব সুন্দর সুন্দর 2-3টা গল্প। তো ও যেটা করতো, খুব আমরা গল্প করতাম, এবং গল্প করতে করতে আমি আমার মানে অনেক কিছু শুনতো, যেহেতু আমার অভিজ্ঞতা মিডিয়াতে অনেক দিনের, অনেক কিছু, আপু এটা কি হতো বা ওই সময় কি হয়েছিল এরকম ও জানতে চাইতো, আমি বলতাম।
অনেক বছরের, হ্যাঁ। হুম হুম হুম
বলতে বলতে একটা সময় দেখতাম চুপ, কোনো কথা নেই। তাহলে কি ব্যাপার, কোনো কথা নেই কেন? আয়শা যখন কাঁথাটা বা একটু লেপ, পাতলা লেপ ইয়ের মতো ছিল, ওটা সরি, সে তো ঘুম।
হ্যাঁ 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 হ্যাঁ। <laughs>
<laughs> তো এই হতো, ও হ্যাঁ ঘুমিয়ে পড়তে পারে।
এই মানুষগুলো খুবই ব্লেস, মানে হুটহাট যে কোনো সিচুয়েশনে ঘুমিয়ে পড়তে পারে।
এবং আমি তখন তো কি সৌভাগ্যবান সে, কি সুন্দর করে ঘুমোচ্ছে, মানে ঘুম, সে ঘুম তো ঘুম। তো এইভাবে সকালে উঠে বলতাম, তুমি যে আমাকে গল্প বলাতে বলাতে তুমি নিজে ঘুমিয়ে গেলে। ও আপু সরি, আমি কখন ঘুমিয়ে গেছি আমি বলতে পারি না।
আর ও এত আদুরে টোনে কথা বলে, সত্যি কথা।
<laughs> খুবই মানে খুবই সুইটলি তো সে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে তারই। এবং খাবার দাবার সবকিছু নিয়ে ও দেখা গেল যে ও খেতে গেছে আগে, ও ঠাস করে আমার খাবারগুলো প্লেটে রেডি করে, আপু আমি খাবার ঢেকে রেখেছি, আবার আমি গেলে হয়তো ওরটা এনে আসে আমি তোমার খাবার রেখেছি, বা মানে দুজন দুজনকে খুব ভালো শেয়ার করে করে আমরা এই এতগুলো ফোন করতে গেলে দুজন দুজনকে নিয়ে ওই আমাদের তো একদম উপরে যেতে হতো নেটওয়ার্কের জন্য, সেটা রাত 9টা 10টা কাজ শেষ করে ওইরকম সময় আমরা যেতাম।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এবং শত হলেও পাহাড়ে তো খুবই নিরবিচ্ছিন্ন, মানে চুপচাপ, ওখানে কোনো শব্দ নেই, সারা শব্দের মানুষ অনেক কম।
পাহাড়। হুম
ওই একটা সিঁড়ি, বাঁশের সিঁড়ি বেয়ে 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 আমাদের উপরে উঠতে হতো এবং ওখানে ওঠার পরে আমরা এখানে সেখানে ঘুরে ফিরে একটু একটু করে নেটওয়ার্ক। তো ও দেখা যেত ওই কোনায় যে কথা বলছে একটু নেটওয়ার্ক পেলো, আমিও দেখা যেত এই কোনায় এসে একটু নেটওয়ার্ক পেলো কথা বলছি, এই করে হ্যাঁ দুজনে শেষ হয়েছে, দেন আমরা নামতাম।
একসাথে।
তো এই হচ্ছে মানে আয়েশার সাথেও আমার সময়টা এত সুন্দর কেটেছে এবং আমরা খুব মিস করি ওই দিনগুলোকে যে এত সুন্দর সময়টা আমরা কাটিয়েছি।
হুম হুম হুম।